সবার প্রতি সালাম রইল আর আমার দোয়া আমার বাচ্চার দিকে সবাই আমার দিকে নেই মাসুম বাচ্চাটা বাচ্চানের জন্য সবাই আগে আগে অত সুন্দর করে সাজে গোসে কথা বলতে হয় আমি একটা শিক্ষিত মানুষ না আর মোবাইলের সামনে কোনো সময় কথা বলিনি কত মেয়ে বাসানে তাই দেখতে আমার কথা বল আসসালামু আলাইকুম সে সবার প্রতি আমার সালাম দিল্ল আছেন আমার এই মেয়েটা গত রঞ্জনে খুব স্বাভাবিক ছিল ক্লাস ফোরে মাদ্রাসা যে কোনো সেব খতম করছিলো খতম হয় না হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে কথা আলো জ্বলে পরে পরে ঢাকা মেডিকেল পাঠাই ঢাকা মেডিকেল ট্রিটমেন্ট করে সেখানে একটা আমার রিফারেন্স তো কোলাই কিছু পায় না আরে ওই জায়গার ব্যবস্থা ডিরেক্ট কি উন্নতি হচ্ছে না আর বরিশাল মেডিনে ট্রিটমেন্ট কেন্দ্র সরকার ওই জায়গায় নিয়ে যায় সেখানে একটা ইজি পরীক্ষা করে ওই জায়গায় উত্তর স্যারে বলছে ওর ব্রেনে নাকি এটা রোগ একটু সমস্যা ওই জায়গার ঠিক ওষুধ পনেরো বিদিন খাওয়াই কিচ্ছুই বুঝি না পরে নিয়ে আসলাম ডাক্তার নিউট্রিশান্সে নিউট্রিশান্সে ডাক্তার দেখলাম তারা বলছে এক মাস পরে নিয়ে আসছে কিছু সামথিং কিছু ওষুধ দিচ্ছিল ওই ওষুধ খাওয়া কিছু ভালো বুঝে যায় পরে আবার বাড়িতে নিয়ে যাই বাড়িতে নেওয়ার পরে আবার শ্বাস বেড়ে যায় আবার শাল বরিশাল অমিতাভ সরকারের কাছে নিয়ে যাই অমিত সরকারের সাগরদী মেডিকেল দেয় সাগরদী মেডিকেলের পর বেশ নয় অমিতাভ ওই জায়গায় তারা তারপর যা দিছে ওই উপর যে তারা দেনে পরবর্তী টাইমে ওই জায়গায় কিছু ভালো বুঝি না পরে আবার নিয়ে আসলাম বাড়িতে নাম কা বাড়িতে নিয়ে আসলাম আবার অন্যরা আবার নিয়ে আসলাম নিউ হাসপাতালে ওই জায়গায় সাত দিন আমরা ছিলাম ভর্তি সাত দিন ছিলাম তারপরে তার একটা পর একটা পরীক্ষা এই পরীক্ষার ব্লাড টেস্ট বিভিন্ন দিল যাওয়ার পরে সাত দিন পরে তারা নাম কেটে দিল নাম কাটার পরে বললো যে মেডিসিন স্বল্প চার মাস চার মাস পরে আবার ওই নিয়ে যাই চার মাসের মাথায় এক মাস নাগাই কে প্রচণ্ড জ্বর আর সার পাই যায় ডাক আমাদের সাধু মেডিকেল কাছে ওদের স্ক্রি পর্যায়ে আবার সাধু মেডিকেলে নিয়ে যায় নেওয়ার পরে তারা ভর্তি নেয় ওরা ওই জায়গায় আবার ব্লাড টেস্ট নেয় ব্লাড টেস্ট নিয়ে দেখে যে ইয়ে হয়েছে টাইফয়েড চলেছে তারা ট্রিটমেন্ট দেয় ট্রিটমেন্ট পরে তারা ইংরেজ দিয়ে দেয় কিন্তু ব্রেনের ট্রিটমেন্ট ওই নিউ সেন্সের দিয়ে চলে পরে ও তখন হাঁটতে পারতো কথা বলতে পারতো না বাক্সপি হারাই লিছে পরবর্তী টাইম আর এই খাওয়ার মুখে নেন আমাদের এই রাশি টিউ পরে দিছে এই রাশি টুপি খাওয়ায় এক মাসের মাথা হওয়ার তিনটা গাওয়ায় দুই রানে দুই পাশে আর মেরিট ঢালে গাও তিনটা এত গভীর হয় আমাদের মেহেন্দিগঞ্জ হাসপাতালের একদিন পর পর আসিয়া ডিসিন করে

ওই থুয়ে দিছি তাও কইতে পারতো না একটু লাট দিলে কি ব্যথা করতে পায় একটু আকারে তো দেশবাসী সবার কাছে আমার এই অনুরোধ ওই মাসুম বাসা ওই ক্লাস পড়ে করতে আমার মেয়েটা খুবই স্বাভাবিক ছিল খুবই একটা সংসল মেয়ে ছিল আমাদের বাড়ির সবাই ওকে ভালো দন্ত এবং কে এলাকার সবাই ওকে ভালো দন্ত আজকে সেই মেয়ে মৃত্যু সত্য এই বিগত এক বছর আমি

আবারও সবার মাঝে খেলাধুলা করতেন আমি আপনাদের দশজনের সাহায্য যে আমার মেয়েটা সুস্থ সবার প্রতি আমার চালাম রইল আর আমার তোমার রইল আমার বাচ্চার দিকে সবাই আমার দিকে নেই মাসুম বাচ্চাটা বাসানের জন্য সবে আগে আছে। আমি অত সুন্দর করে সাজা করতে কথা বলতো আমি একটা শিক্ষিত মানুষ না আর মোবাইলের সামনে কোনো সময় কথা বলিনি আমার তো মেয়ে বাসানের তাকে আমার কথা বলতে হয় আর সবাই সবাই আমার সালাম একটু চেষ্টা কিভাবে সুস্থ এই পৃথিবীটা তখনই সুন্দর যখন মানুষ মানুষের পাশে দাঁড়ায় আজ একটি ছোট্ট মেয়ে মৃত্যুর সাথে লড়ছে তার নাম লিয়া লিয়ামনি বয়স মাত্র এগারো বছর বাবার চোখে শুধু কান্না হাতে কোনো সম্পদ নেই কিন্তু হৃদয়ে আছে অসীম মায়া আজ সে মেয়েকে নিয়ে চিকিৎসার জন্য সিআরপি হাসপাতালে খাওয়া দাওয়া বাসা ভাড়া অসুখ হাসপাতালের খরচ সব মিলিয়ে তাদের জীবন যেন বোঝার পাহাড় প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা প্রিয় দেশবাসী আসুন আমরা সবাই মিলে হাত বাড়াই হয়তো আপনার দেওয়া একশো টাকা পাঁচশো টাকা বা এক হাজার টাকা কারো কাছে বড় কিছু নয় কিন্তু এই অসহায় বাবার কাছে সেটা জীবন বাঁচানোর আশীর্বাদ যোগাযোগ করতে পারেন প্লাস এইট লেয়ার বাবা ফারুক জমাদ্দার বিকাশ নম্বর স্ক্রিনে দেওয়া আছে যদি আপনার মনে হয় সত্যি কিনা আমরা সব প্রমাণ দেখাতে রাজি একবার শুধু ভেবে দেখুন যদি এই শিশু আপনার হতো আপনার একটু সাহায্য আপনার একটা শেয়ার হয়তো এই পরিবারটাকে আবার নতুন করে বাঁচতে শেখাবে আসুন মানবতার হাত ধরুন বাঁচান একটা শিশুর জীবন ফিরিয়ে দিন একটি বাবার মুখের হাসি আল্লাহ আমাদের সবাইকে এই দুনিয়ায় মানুষের পাশে দাঁড়ানোর তফিক দিন মানুষ মানুষের জন্য মানবতা কখনো মরবে না Va bene, va